বন্ধুরা, আবার আজকে বেরিয়ে পড়লাম অস্মিকা মায়ের জন্য ডেলিভারি করতে। তো আজকের আমার শরীরটা ভালো নয়, বেশিক্ষণ ডেলিভারি করতে পারবো না, কেননা যখন অস্মিকা মায়ের মুখটা ভেসে ওঠে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। যতটা আজকে ডিউটিতে মানে এক্সট্রা ইনকাম হবে অস্মিকা মাকে ডোনেট করে দেবো। ভিডিওতে আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা, স্বপ্ন রঙিন ভাষা, এ যে অন্তরে ভালোবাসা, ভালোবাসা।
তো ফাইনালি কাস্টমারের লোকেশানে চলে এলাম। এই ডেলিভারিটা এখানে ড্রপ করব। দেখি কাস্টমারের কাছে কিছু সাহায্যের কথা বলবো, যদি বা সাহায্য করে তো অবশ্যই ভিডিওতে দেখাবো এবং সেই পুরোটুকু পয়সাটুকু আমি অস্মিকা মায়ের নামে ডোনেট করে দেবো। তো বন্ধুরা, আজকের আমার এমনি শরীর ভালো নয়, তো এই জন্য বেশিক্ষণ আমি আর ডেলিভারি করতে পারলাম না। যতটুকুটি এই ট্রিপে আর্নিং হয়ে যায় পুরোটা দিয়ে দেবো। আর আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছালে আপনারাও ছোটো ছোটো উদ্যোগ নিন। আমি বলবো না আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, আমি ভাইরাল হতে চাই না। প্লিজ মানুষ মানুষের জন্য আপনারা যতটা পারেন ওই বাচ্চা মেয়েটাকে বাঁচিয়ে নিন, কেননা ওর মুখটা দেখলে আমি নিজেকে ঠিক করতে পারি না বা ঠিক রাখতে পারি না। তো আমার কাজের যতটুকু অবসর টাইম পাই অস্মিকা মায়ের জন্য আমি ডেলিভারি করতেই থাকি। তো বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আপনার আশপাশে কেউ যদি বা অসহায় দোয়ালি মানুষ দেখেন, প্লিজ যতটুকু পারবেন সাহায্য করবেন। Thank you, good night, শুভরাত্রি। ভালো থাকুন এবং সবাইকে আশপাশকে ভালো রাখুন।